আপনি যদি জাদুটোনা কুফুরির কুফুরির কারণে যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, কেউ যদি আপনাকে বান, জাদুটোনা, কুফুরি কালাম, মারণ ইত্যাদি বা বশীকরণও যদি আপনার কেউ কাউকে করে থাকে খারাপ উদ্দেশ্য নিয়ে, এক কথায় যত রকমের জাদুটোনা আছে প্রত্যেকটার এই সমাধানটা আমি দিব আজকে আপনাদেরকে। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এটা একটা ইসলামিক আমল বা তদবির। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহানবী এই আমলের দ্বারা উনি ওনার নাতি হাসান হোসেনের উপর ঝাড়ফুঁক করতেন। সুতরাং এটা অত্যন্ত শক্তিশালী, পাওয়ারফুল, যদি আপনার ইমান ঠিক থাকে। এটা শুধুমাত্র মুসলিমদের জন্য, হিন্দুরা অবশ্য করতে পারেন যদি আপনাদের বিশ্বাস থাকে, বা অন্য ধর্মের যে কেউ। তো <clears throat> একটা বলে দিচ্ছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইয়াত শাইতানিন ওয়া হাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনাল আইনিল লাম্মাতিন। তো মূলত এই হচ্ছে আপনার আয়াতটা, আপনি মুখস্থ করে নেবেন, চেষ্টা করবেন, অথবা দেখে পড়লে হবে। পাক পবিত্র হয়ে অজু করে আপনি যার যাকে যাকে জাদু করা হয়েছে তাকে এক মুখ পানির মধ্যে আয়াতটা পড়ে সাতবার ফু দিবেন, তাকে খাইয়ে দিবেন। যত বড় জাদু না কেটে যাবে। সেটা দিয়ে চেষ্টা করবেন গোসল করানোর জন্য। তিন থেকে সাত দিন এভাবে যদি প্রয়োগ করেন, যত বড়ই বান জাদুটোনা হোক না কেন সে সেটা থেকে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে পরিত্রাণ পাবে। ইসলামিক তদবির কখনো মিস্টেক করে না, যদি আপনার বিশ্বাস ঠিক থাকে এবং সঠিকভাবে আপনি প্রয়োগ করতে পারেন। এটা আপনি অন্যের জন্য প্রয়োগ করে দিতে পারেন, অথবা আপনি নিজে নিজের জন্য করতে পারেন। কেউ যদি দূরে থাকে তাহলে বলবেন যে মোবাইলটা পানির মগের উপর ধরতে, তারপর আপনি মোবাইলের মধ্যে পড়েও ফু দিতে পারেন, এটা সেক্ষেত্রেও কার্যকর হবে। পুরো বিষয়টা হচ্ছে বিষয়টা হচ্ছে আপনার বিশ্বাসের উপর। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।